আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সবাইকে ঈদ মুবারক। তো আমরা ঈদের আনন্দ মুহূর্তগুলো কাটানোর জন্য আমরা একটা পার্কের মধ্যে চলে আসলাম। তো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছেন। তো যেটা দেখতে পাচ্ছেন সেটা আমি জুম দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা গ্লাস টাওয়ার। সবাই এই খামিসের মধ্যে যারা আছে তারা সবাই চিনে এই টাওয়ার এগুলা। এখানে অনেক অফিস আছে। তো আমি পার্কের মধ্যে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসলে আমার এই সবুজ ঘেরা এই গাছগুলো অনেক ভালো লাগে। দেখেন সবাই শুধু সেলফি তুলতেছে। প্রবাসী মানুষ সবাই প্রবাসের পরিবার পরিজন ছেড়ে প্রবাসে ঈদ করার খুব খুব কষ্টকর। তো সবাই আনন্দ ভাগাভাগি করার জন্য চলে আসলো এই পার্কের মধ্যে। অনেকজন পাকিস্তানি হন এবং ইয়ামেনি, মিশরি সবাই আসে এই সৌন্দর্য দেখার জন্য। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। আসলে এই গাছগুলো আমার খুব ভালো লাগে, দেখার মতো দৃশ্য। না দেখলে আপনারা হয়তো বা মিস করবেন এরকম সৌন্দর্য। তো এখন সবাই আসরের পর হয়েছে, তো সবাই আসবে মানে ভিডিও করার জন্য এবং টিকটকের ভিডিও বানানোর জন্য সবাই চলে আসে এখানে। দেখতে পাচ্ছেন শুধু আমি এই একটা পার্কের মধ্যখানে একটা রাইড আছে, রাইডগুলো আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা রাতের বেলায় খুব পাহাড় দেয়, যেহেতু অনেক আলো হয়ে যায়, সেই কারণে লম্বা রাইডটা দেওয়ানো। তো আমি এরপরে গিয়ে দেখাচ্ছি, সবাই শুধু ব্যস্ত ক্যামেরা নিয়ে, কি করবে। তো আমি দেখাচ্ছি, একটু সামনের দিকে যাই, গিয়ে কি করছি অতবার দেখি। এটা হচ্ছে আমাদের বাসার এক মামা লাগে। তো আমি এ পাশে দিয়ে যেতেছি, দেখতে পাচ্ছেন সেখানে একটা খুন আছে। এই কর্নারের মধ্যে, খুনের কর্নারের মধ্যে দেখতে পাচ্ছেন অনেক পাকিস্তানিরা এখানে সেলফি তুলতেছে। ওদের মুডটাও ভেঙে গেছে। আমি যখন ভিডিও করতেছি তখন ওদের মুডটাও এমনি ভেঙে গেছে, তো সেই জন্য আমার দিকে তাকিয়ে আছে। তো আমি চলে আসলাম এখান থেকে ঘুরে ঘুরে।
সৌন্দর্য। এটা হচ্ছে ইয়ামেনি, যেগুলা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইয়ামেনি। তো ওরাও সেলফি তোলার জন্য এখানে চলে আসতেছে এই পার্কের মধ্যে, যেটা আমাদের এই খামিস মুশাইতে এদিকে থাকে। তো আমি রাস্তাগুলো দেখা।